আমরা ঈদে কেন বাড়ি যাইনি সেই ঘটনাটা রমজানের মুখ থেকে শুনে নাও। কি আইসক্রিম? ঈদের আগে আমাদের ঘর সাফাই শুরু হয়। 1.5 মাস সংসার করছি, কি জানি হাতটা লাল হয়ে গেছে আর কি জ্বালা করছে গায়ে। এখন ও বাড়ি যাবে, আম খেয়ে খেয়ে ফোড়া বানিয়ে দিয়ে।
আম খেয়ে খেয়ে হয়েছে।
কাকিমা এসে গেছে, এখন নিশ্চিন্ত। কাকিমা তো সবটাই পরিষ্কার করছে দেখছো, তো এই পর্দাটাও কাকিমা তুলে দিতে বললো।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। মিস্টার খান যাবে অফিসে, আর আজকে একটু চিকেন আলু দিয়ে ঝোল বানাবো। প্রথমেই কড়াইতে তেল গরম করে নিয়েছি, জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। ওপাশে হচ্ছে ডাল, সিদ্ধ ডাল আর ভাত। আজকে চিকেন আলু যেহেতু করছি সেহেতু আর এক্সট্রা কিচ্ছু করব না। আসলে চিকেন হলেই আমাদের অনেকটা খাওয়া হয়ে যায়। এবার ওগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ ছাড়া যে কোনো রান্নাই, মানে বিশেষ করে এই মাংস মাছ যেন ইনকমপ্লিট। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এই রান্নাটা মায়ের থেকে শেখা, মানে দেখে দেখে শেখা, হাতে ধরে শেখা হয়নি। মা করতো, একটু একটু করে দেখতাম, তারপরে নিজেরাও অনেক কিছু অ্যাড করতে শিখেছি। এখানে একটু পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এইবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তারপরে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। যে কোনো রান্নাতেই তো এই নুন হলুদটা কমন, আর লঙ্কা গুঁড়ো, এগুলো সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আমি জানি না আমার হাতে নুন কেন এত কম ওঠে, এখনও ঠিক হয়নি জানো তো, আগের থেকে একটু উন্নতি হয়েছে কিন্তু এখনও পুরোপুরি ঠিক হয়নি। এরপর মায়ের একটা স্পেশাল মশলা দিয়ে দিলাম, সেটা হচ্ছে জিরে ধনে একসাথে ভেজে গুঁড়ো করা, আরও কয়েকটা ইনগ্রিডিয়েন্টস তাতে বোধহয় অ্যাড করা। তো সমস্ত মশলা ভালো করে নেড়ে চেড়ে এবারে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনের সাথে ভালো করে মশলাটা মাখিয়ে দিয়ে দিলাম হচ্ছে আলুটা। আসলে চিকেনের থেকেও আমার বেশি ইন্টারেস্ট এই চিকেনের আলুতে। আমি আর আমার ভাবি দুজনেই চিকেনের আলু খেতে খুব ভালোবাসি। এইবারে হালকা করে দেবো ফ্লেমটা, আর একটু ঢাকাও দিয়ে দিলাম।
1.5 মাস সংসার করছি, 1.5 মাসে যে কদিন ভাত হয়েছে, মানে যতদিন ভাত হয়েছে তুমি ফ্যানটা ফেলে দাও।
হুম। হ্যাঁ,
কেমন লাগে এই কাজটা করতে?
এমন আবার 2 মিনিট লাগে তো এরকম ভাবে ধরে বসে।
মজাই লাগে বলো, চুপচাপ বসে থাকো। হয়ে গেছে মনে হয়,
আমি সেই জন্য দাঁড়াই না, আমি চুপচাপ এরকম বসে থাকি। দাঁড়িয়ে ওইটা চালিয়ে দাও গো।
আরাম আরাম করে বসে পড়ে
ও কলটা কলটা চালিয়ে দাও।
গেল। গরম জলটা পুরো পাইপ দিয়ে গেল, নষ্ট হয়ে গেল পাইপটা বোধহয়। কি হলো কি জানি, হাতটা লাল হয়ে গেছে আর কি জ্বালা করছে গাইস জানো তো, কেন কি জানি হয়।
লঙ্কা লাগিয়েছে, লঙ্কা।
হ্যাঁ লঙ্কাতেই হতে পারে, মানে পুরো লাল হয়ে গেছে এখানটা দেখো। আল্লাহ, সংসার করা কত কষ্টকর কাজ, বাপ রে বাপ। তোমার কি, তোমার তো জীবন একই।
হ্যাঁ, এই যে আমি ধরে বসেছি।
ও বাবা, ডিম সিদ্ধ হয়ে গেছে, ওটাকে ছাড়িয়ে দিই।
কোনো কথা নেই আর।
আচ্ছা, তো
বেশ কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিলাম ধনে পাতা, আর টমেটোটাও মাঝখানে দিয়ে দিয়েছিলাম। জানো তো টমেটো ধনে পাতা ছাড়া তো হবেই না। আর আমার মা যদিও ধনে পাতাটা দেয় না, তবে রমজান বেশ খেতে পছন্দ করে তাই দিয়ে দিলাম। আর ওপাশে একটু জল ফুটতে দিয়েছি, জলটাও একটু দিয়ে দেবো। আর এখানে দিয়ে দিলাম একটু মৌরি আর কাসৌরি মেথি। মৌরিটা দেওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু বার করে ফেলেছি, তাই একটু দিয়েই দেখি কীরকম হয়। এক্সপেরিমেন্ট করতে তো ক্ষতি নেই। এবারে হালকা একটু জল দিয়ে ফুটিয়ে নেব।
খুব টেস্টি হয়েছে আজকে চিকেনটা।
মানে অন্যদিন বাজে হয় এটাই বলতে চাইলে?
না, আগের দিন
সত্যি ভালো হয়েছে, পারফেক্ট সব কিছু।
একদম
কি কম বেশি?
সব ঠিক আছে।
হ্যাঁ কিছু তো কম বেশি বলো, সব ঠিক আছে।
না, সত্যি ভালো।
আমার আজকে নিজের রেসিপি দিয়ে করা, মানে মায়ের থেকে শেখা, শুধু কয়েকটা জিনিস অ্যাড করেছি, একটু কাসৌরি মেথি আর মৌরি দিয়েছি। মৌরি দিয়ে খারাপ লাগছে? এই যে টিফিন গুছিয়ে দিয়েছি, ডাল, চিকেন কষা আলু দিয়ে, আর ভাত একটু হাওয়া পাশ হতে দিয়েছি। মিস্টার খান চলে গেছে অফিস। সমস্ত কিছু গুছিয়ে নিজের জন্য বসিয়েছিলাম একটু চা। জানো তো অনেক না পাওয়ার মধ্যে একটা সবচেয়ে বড় পাওয়া হচ্ছে এই চাটা। চাটা খেলে একটু শান্তি পাই, আলাদা রকম একটা কি বলবো মনে শান্তি দেয়। তো যাই হয়ে যাক না কেন একটু চা খেতেই হবে, বুঝলে তো। আজকে বেডশিটস চেঞ্জ করব, কাকিমা আসবে জানো তো, একটু কাচাকুচি করে দিয়ে যাবে, মা বলে গেছে। আর আমিও ডেকেছি যে এক্সট্রা পেমেন্ট করে। আর আমি আমার ঘরের আজকে সমস্ত পরিষ্কার টরিষ্কার করিয়ে নেব। রমজানের জামা কাপড় গোছাতে গোছাতে এবার আমি পাগল হয়ে যাবো। আমার বাবা যেমন একটা জামা বার করতে গিয়ে সব কটা জামা বার করে রাখতো, এখন রমজানও ওটাই শিখেছে, সব জামা কাপড় বার করবে। বাবা ভিডিও কল করেছিল খাসি কিনতে গিয়ে। তাদের ভালোবাসা আদর এতটাই পেয়েছি বা পাই বা পাবো সারা জীবন যে অন্য কারোর ভালোবাসার হয়তো প্রয়োজন নেই। বাবা মা ভাই বোনেদের আর রমজানের ভালোবাসাটাই আমার জন্য অনেক অনেক, আলহামদুলিল্লাহ। তো সেখানে গিয়ে ভিডিও কল করেছে, খাসিটা সবাই নেওয়া হয়েছে, ফাইনাল হয়ে গেছে, এত সুন্দর হয়েছে। আমি ক্লিপিংসটা অ্যাড করে দিচ্ছি গাইস, তোমরা জাস্ট নিজেরাই দেখে নাও।
বাবা গেছে বাকরি ঈদে কোরবানির খাসি কিনতে, আর গিয়ে একটা খাসি পছন্দ হতেই আমাকে ভিডিও কল করে দেখাচ্ছে। আর আমি না দেখে এত বেশি পছন্দ করে ফেলেছি, কি অপূর্ব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ হয়েছে আমাদের কোরবানির খাসিটা, আলহামদুলিল্লাহ। সবাই যেন নিজেদের পরিবারের কাছের মানুষগুলোকে নিয়ে খুব ভালো করে ঈদ কাটাতে পারে। আচ্ছা, তোমরা কে কী দিচ্ছ কোরবানির ঈদে জানাও তো কমেন্টে।
এই যে নিয়ে চলে এসেছি বাকি আইসক্রিমটুকুনি, এটা আজকে খেয়ে শেষ করতেই হবে। কাকিমা এসছে জানো তো, কলিং বেল বাজাচ্ছে, আছে কে কেউ মানে কেউ তো আসে না, আর কাকিমারই আসার কথা ছিল যে ঈদের আগে একদিন সমস্ত কিছু কাকিমা আমি মিলে গুছিয়ে পরিষ্কার করে নেবো। এবার যেহেতু বেলা হয়ে গেছে আমি ভাবছি আর আসবে না হয়তো, আর এসছে জানো তো, আমার কি আনন্দ হচ্ছে, মনে হচ্ছে আমার বাপের বাড়ির লোক এসছে। একটা
আমি যেখানে তোমাকে
আমি সেটাই ভাবছি যে কাকিমা কেন আসছে না, একা একা তো খুব কষ্ট হচ্ছিল। তাও দুদিনে একটু সইলো, মানে প্রথম দিন তো কেঁদে এই বালিশ ফালিশ ভিজে গেছিলো মনে হয় সব। সেই তুমি যখন ওই ইয়ে হয় আমাদের ঘরে মিলাদ হয় তখন এসে পরিষ্কার করে গিয়েছিলে, তারপরে আমি টুকটুক করে নিজের মতো করে পরিষ্কার করে রাখি। খুব একটা নোংরা হয়ে আছে কি?
না।
আমার শখের ঘরটাকে সুন্দর করে রেখেছি। কাকিমা এসে গেছে, এখন নিশ্চিন্ত। এখন আমি একটুখানি কাকিমাকে সঙ্গ দেব। আর ভাল লাগছে এসছে বলে আনন্দ লাগছে, শুধু কাজটা হবে এই জন্য না যে এসছে বাড়ি, মানে বাড়ির লোক এসছে এরকম এরকম তোমরা বুঝবে, ফিল হচ্ছে। তো মাকে বললাম যে কাকিমা এসে বলে ঠিক আছে এবার একটু নিশ্চিন্তে থাক। তো চলো আমরা একটু একটু করে কাজ এগিয়ে নিই। ঈদের আগে আমাদের ঘর সাফাই শুরু হয়ে গেছে বলতে পারো। আমার শখের আলমারিটাও ভালো করে পরিষ্কার করে মোছা হচ্ছে। ঈদ বলে কথা, ঘর দোর তো পরিষ্কার রাখতেই হবে। এমনি আমি যতটুকু সম্ভব করি, এখনও আমার এই দিকের এটা ফাঁকা রেখেছি, মানে এখনও অনেক কিছুই তো আনতে হবে, গোছাতে হবে। এখন কাকিমা কলিন দিয়ে একেবারে চকচকে করে মোছামুছি করছে। খুব ধুলো আছে কাকিমা?
হুম, এটা
হ্যাঁ, ওটা ইউজ করি না তো বন্ধ থাকে, ওটাতেই আবার বেশি ধুলো।
হুম।
খাটের পাশে যে র্যাকটা করা হয়েছে সেটাও তো আমি মুছি, আর মুছতে মুছতে জানো কাকিমা কতবার যে হাত কাটি আল্লাহ জানে, অনেকবার হাত কেটে যায়।
হুম। হুম। আমার কেটে গেছে, ওইখানে কেটেছে।
তোমারও কেটে গেল? হয়ে গেল। দেখতে এগুলো এত সুন্দর, কিন্তু এত যে ভয়ঙ্কর সেটা যারা ইউজ করে তারাই বোঝে। একটু সাবধানতা না অবলম্বন করলেই হয়ে গেল। দুটো হাত দেখলেই বোঝা যাবে আমি কতটা সংসারী হয়েছি। একে তো ওই রান্না বান্না করতে গিয়ে তেল ফেল ছেটকায়, অবশ্য এখন আর ওরকম ভাবে কিছু মনে হয় না জানো তো, মানে শুয়ে গেল ন্যাচারাল, ওইগুলো একটু হবে। বরং যেদিন না কাটাকুটি হয় সেদিন মনে হয় বাবা আজকে কিছু কোথাও কাটলো না কেন।
হুম।
সন্ধ্যাবেলা কি খাওয়া হবে, বিরিয়ানি না রোল?
যা খাওয়াবে কাকিমা, যা খাওয়াবে কাকিমাকে।
কোনটা বেশি পছন্দের? আর একটু একটু করে হোক তোমাদের সাথে শেয়ার করা। আচ্ছা তোমরা কি ঈদের জন্য সবকিছু গোছগাছ পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছো? কমেন্ট করে জানাও তো। অবশ্য করবেই তো, কালকেই তো ব্লগটা দেখছো তোমরা আজকে, কালকে ঈদ ধরো। কাকিমা তো সবটাই পরিষ্কার করছে দেখছো, তো এই পর্দাটাও কাকিমা তুলে দিতে বললো। আর এটা সিস্টেমটা এত সুন্দর, এরকম দড়ি ধরে টানলেই ধরো না কি সুন্দর, এটা একটা খুব সুন্দর। মানে পর্দাটা আমি অনেক খরচা করে করেছি, যখন আমি রুম ট্যুরটা করবো ঈদের পরের দিনকে শ্যুট করবো তোমাদের সাথে, তারপরে শেয়ার করবো। তো তখন না এই পর্দাটা অনেক খরচা করে করেছি, মানে শখ করে। এইটা লম্বা যে পুরো ফ্লোর অবধি যেটা, ওগুলো সবটাই আমার একটু একটু করে আমাদের দুজনের শখের। বিদায় অনুষ্ঠানের পর এই প্রথম এই জানলাটা খোলা হলো জানো, আমরা তো কোনোদিনও খুলি না, তুমি বোধহয় পরিষ্কার করে গিয়েছিলে খুলে, আর আজকে খুললে।
হুম। হুম।
বাবা দেখি সাইডটায় কি আছে। পাশের বাড়িতে একটা ছাদ আছে, ছাদেতে ফুল গাছ আছে।
আর এই যে আরেকটা গার্ডেন মতো আছে এখানটা করে, যাদের গাছ লাগানো আছে প্রচুর। পাপোশগুলো কাকিমা সব কেচে দিয়েছে দেখো, আজকে যে কটা আমার পাপোশ মানে তোলা আছে কিছু, আর এই যে যেগুলো ইউজ করি এগুলো সবটা কাকিমা কেচে দিয়েছে। আর দেখো কিভাবে জল জমে গেছে আমার ফ্ল্যাটের পাশে মাঠটাতে, এত বৃষ্টি হচ্ছে সারাটা দিন ধরে যে জল জমে গেছে। জলবোন ফোন করেছে, বলছে প্রচন্ড গরম দিদি। আমি বলছি ভালো হয়েছে, আমাকে ছেড়ে যা, আরো গরম হোক। যাই হোক, আমার জানি না কেন এখন পিজা পিজা করছে মনটা, সামনে দিয়ে জোম্যাটোর গাড়ি যাচ্ছে তো মনটা পিজা পিজা করছে, বাট কন্ট্রোল করতে হবে, অন্য কিছু খেতে হবে। দেখি কাকিমা কি খাবে। ও কাকিমা তো রোল খাবে বললো, তো রোল খাওয়া হবে আজকে। মুছতে কষ্ট হয় তো, মোছার পরে সাথে সাথে যাতায়াত করলে এখন আমি বুঝতে পারি যে মায়েরা কেন বকতো। কেমন একটা দেখতে লাগছে পর্দাটা, তোলা আছে তো অভ্যেস নেই, নামিয়ে দিই। এটা টানলেই সুন্দর মতো নেমে যাচ্ছে। বাচ্চারা থাকলে বেশ মজা পেত, দিনরাত এগুলো নিয়েই পড়ে থাকতো বোধহয়। বাচ্চারা খুব এসব জিনিস নিয়ে খেলতে পছন্দ করে। কাকিমার অত্যাচারে ঘর ছেড়ে চলে এলাম বাইরে। এবার কাকিমা এখন আমাকে সোফা থেকেও তাড়াবে। কাকিমা খাবে হচ্ছে আদা চা, তাই করবো এখন হচ্ছে আদা চা। জল বসিয়ে দিয়েছি, কাকিমার আর আমার সমান, একটু বেশিই হয়ে যাবে লাগছে, একটু ফেলে দিই দাঁড়াও। এই জিনিসটা আমার এই জন্যই পছন্দ, এই ছোটোখাটো জিনিসের জন্য তার মিক্সি অন করতে ভালো লাগতো না। এই যে ছোট এটাতে খুব সুবিধা হয় একটু থেতো করে নিতে, জানো কাকিমা?
হুম।
দিয়ে দিলাম নুন আর আদা, এটা এখন ভালো মতো ফুটুক, পরে চা চিনি দেবো। বসিয়ে দিয়ে এখন আমি কাকিমাকে জিজ্ঞাসা করছি, কাকিমা আমি সোফায় বসবো, পা মুছবো ওইটাতে নাকি এমনি বসবো?
ওটা নাও না, ওটা নাও।
আচ্ছা, এগুলো সব মায়ের কাপড়। আদা চায়ে এক ফোঁটা চা পাতা, আদা চায়ে চিনিটা একটু বেশি লাগে, একটু ভালো মতো ফুটবে, তারপরে রেডি হয়ে যাবে আমাদের আদা চা। চলো চা হয়ে গেছে, এবারে আমি এটাকে ছেঁকে নেব। কাকিমা আমার স্টোর বক্সটাও পরিষ্কার করে দিচ্ছে সুন্দর করে। এগুলো তো কিভাবে পিঁপড়ে চলে এসেছিলো আমি জানি না। ওই দেখো কাকিমা, দেখতে পাচ্ছ নিচে যে একটা পিঁপড়ে?
হুম, দেখেছি।
খেয়ে নাও কাকিমা, চা ঠান্ডা হয়ে যাবে।
হুম।
চা ঠিক আছে কাকিমা? তুমিও রমজানের মতো বলো না ভালো হয়েছে, কিছু গন্ডগোল?
না, সত্যি ভালো হয়েছে। কোনো গন্ডগোল নেই। মিষ্টিটাও ঠিক আছে।
তুমি দুধ চা খাও না কেন?
গ্যাস হয়। আর তোমরা তো গাঢ় দুধের চা খাও।
কাকিমা এখন কিচেনের সমস্ত বাসনপত্র বার করেছে, করে ওই দিকটা গোছাচ্ছে যেখানে চামচ টামচ থাকে।
ফ্রিজটা তো এখন খালি খালিই আছে, এবারে ও বাড়ি থেকে আসবো আম পুরো ভরে যাবে ফ্রিজে।
হুম।
হ্যাঁ, মা বলেছে জায়গা খালি রাখবি আম রাখার জন্য। কাকিমা সেই পা দিয়ে উঠে পড়েছিল ওর উপর, আমি ক্যামেরা অন করতে করতে কাকিমার কাজ হয়ে গেল। আমি তোমাদের যদি দেখাতে পারতাম, আমার তো নিজেরই দেখে হাসি পাচ্ছিল যে কাকিমা কি করতে চলেছে। মেয়ের বাড়ি এসে হাত পা ভেঙে দিল বোধহয়, এই রে গেল।
আইসক্রিম, আইসক্রিমটা এনে ভালোই করেছো। আমি আবার আজকে যে বক্সের আইসক্রিমটা ছিল না, পুরোটা খেয়ে শেষ করেছি। রসগোল্লা গরম গরম, এটা কি রুটি?
রুটি।
ভালোই হয়েছে। মা যে কদিন আসবে না, রুটিটা নিয়েই আসা হবে। আর কাকিমার জন্য রোল, আমাদের জন্য রোল।
এই দেখো।
পিম্পল
না, পিম্পল লেগে যাচ্ছে, এত বড় হয়।
পোড়া, আল্লাহ, এখন ও বাড়ি যাবে, আম খেয়ে খেয়ে পোড়া বানিয়ে দিয়েছে, খুব মজা।
হ্যাঁ, আম খেয়ে খেয়ে হয়েছে।
তা হাত মুখ ধুয়ে নাও। চলো আগে চাটা বসিয়ে দিই আমি। রমজান হাফ রোল খেয়ে আমার জন্য হাফ রেখে দিয়েছে, আর কাকিমা ওখানে বসে রোল খাচ্ছে। টেস্টি কাকিমা রোলটা।
আমি বললাম চা বানিয়ে দাও আমাকে একটু, এক কাপ চা খাবো। আমাকে এসে বললো ক্যামেরাটা ধরো, তারপরে আমি বানিয়ে দিচ্ছি।
না আমি বানিয়ে দিয়েছি, তারপরে বললাম তুমি ক্যামেরাটা ধরো, আমি চাটা ছাঁচছি, কিছু হেল্প তো করতে হবে বলো।
হুম, অবশ্যই।
3 কাপই হয়ে গেছে, জানি না খেতে কিরকম হবে, স্মেলটা ভালোই আসছে।
হুম,
আজকে চিকেনটা কেমন খেয়েছিল অফিসে?
খুবই ভালো ছিল চিকেনটা।
সত্যি না?
হ্যাঁ,
মা বিশ্বাস করছে না, মা হাসছে, বলছে রমজান
তো তোমার উপরে কনফিডেন্স নাই।
অবশ্যই আছে। ও একটা কথা বলি দাঁড়া, এই সময় আমার বোন বলছে, আগের দিনকে বোন বলছে কি যে আমি আর দাদা হচ্ছি মায়ের দুর্বলতা। আমি বলছি হ্যাঁ সত্যি, মা তোদেরকে বেশি ভালোবাসে, তোরাই মায়ের দুর্বলতা। তখন বলছে পুরো কথাটা আগে শোন তারপরে উত্তর দিবি। আমি বলছি হ্যাঁ বল। বলছে আমরা মায়ের দুর্বলতা, মায়ের শক্তি হচ্ছিস তুই। মানে আমি শুনে হ্যাঁ কথাটার মধ্যে অনেক বড় একটা মিনিং আছে।
হুম।
আমি ঘেমে যাচ্ছি, সরাও ক্যামেরাটা। কথাটার মধ্যে অনেক বড়, মানে মায়ের হচ্ছে শক্তি আমি, আর বাবার হচ্ছে কি, বাবার বাবা আমি। তোমার কি? হামি দিলে কেন অসভ্য? আমি তোমার কি?
আমি কেউ দেখতে পেয়েছি আমি হামি দিয়েছি তো বললে কেন?
আমি বলে দিই আওয়াজ পাওয়া গেছে।
চান।
তো একসাথে খেতে পারবো না সারাদিন পর, আমি আমার ঘরে খাবো, রমজান ওর স্টুডেন্টের সাথে বসে খাবে। হ্যাঁ কি করবো বলো, লাইফে একটুখানি কষ্ট তো করতে হবে, স্ট্রাগল করতে হবে। সারাটা দিন ওকে ছেড়ে থাকা, একা একা ওর জন্য ওয়েট করা, তারপর ফেরার পরে একটুখানি কথা বলা, ওই যে রোজকার সংসারের বাজার করে আনা, এই তো সংসার জীবন, এটাই লাইফ, চালাতে হবে, চলতে হবে।
এটাই লাইফ।
এরপর নেক্সট সেম, প্রত্যেকের সেম।
প্রত্যেকের সেম, আমরা খালি ব্লগ করি, বাকিরা সেম জিনিসগুলোই করে।
হ্যাঁ একদম, সংসার মানে এটাই।
হুম।
তবু আমরা একে অপরকে যেহেতু অনেকটা বুঝি না, প্রবলেমটা একটু কম হয়, আন্ডারস্ট্যান্ডিংটা।
তো গরম হচ্ছে বিশাল, বেশিক্ষণ কথা বলা যাবে না, যতই গরম হোক চা চাই, তাই তো?
হ্যাঁ আমি বিস্কিটটা দিয়ে দিই, তুমি অবশ্যই চা হচ্ছে। আমি যে মায়েরা নেই, আমি এইটা কষ্টটা ভুলে আছি কি করে বলো তো?
চা খেয়ে।
আচ্ছা তোমাদের আমি আরেকটা লাস্ট কথা বলি, তোমরা অনেকেই বলো আমি রুম ট্যুরে তো দেখাবোই ইনশাআল্লাহ, রবিবারে রুম ট্যুরটা করেই ফেলবো,
সবাই সবাই দেখেছে রুম টুর।
কি প্রপারলি সুন্দর করে দেখাবো গুছিয়ে। তো তোমরা অনেকেই বলো দিদি তোমার কি একটাই রুম, একটা রুম থেকে ভিডিও করো না? আমার হচ্ছে, দাঁড়াও এখন দেখিও না, না দেখাবে না, আমার হচ্ছে দুটো রুম, এই একটা রুম আর ওখানে আর একটা রুম আছে। তো একটা হচ্ছে বেডরুম আর একটাও বেডরুম, কিন্তু আমরা বেডরুম ইউজ করছি না, রমজানের কাজের রুম।
কাজের রুম, আমার কাজের রুম আর
পরে তোমাদেরকে আমি ভালো করে দেখাবো। তো যারা জিজ্ঞাসা করছিল আমার ফ্ল্যাটে কটা রুম, তো তাদের জন্য দুটো রুম। আর কত কি খরচা পড়লো সবার প্রশ্ন, সবাই মোটামুটি সবাই ফ্ল্যাট কিনবে না, যারা কিনবে তারা জিজ্ঞাসা করছে দিদি কেমন কি খরচা পড়লো, বলবো আমি আগে রুম ট্যুরটা দিয়ে দিই, তারপরে কি খরচা পড়লো সেটা নিয়ে একদিন আমি বলবো। এটা বলবো না যে আমি বলতে পারবো না, কারণ আমি সব দামই চিনি, চিনি বলছি জানি সব জিনিসের দাম, তো বলে দেবো। আর চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, পরে কথা হবে। চায়ের জন্য কিভাবে বিস্কিট সাজিয়েছে, হ্যাঁ তিন রকম। যাও টাটা। আমি দাঁড়াও এটাকে নিয়ে চাটা চিনিটা রেখে দিই আগে, লাইটটা অফ করে দিই। এই ছোটো ছোটো দায়িত্বগুলো এমনই না সবসময় মাথার মধ্যে ঘোরে, এটা অন নেই তো, ওটা অন নেই তো। আর ওখানে একটু দিয়ে দিই, একটু ভেজানো থাক। আর রসগোল্লাটা একটু ফুটো করে দিয়েছিলাম যাতে হাওয়া পাস হয়। একটু মায়া দয়া দেখি, সরি আমার কাছে এলো চা খেতে। আমি ওকে বারবার বলে দিয়েছি আজকে কাকিমাকে অনেকগুলো টাকা দিয়ে, কাকিমা অনেক কষ্ট করে, টাকা থেকে বড় কথা অনেক কষ্ট করে ঘরদোর মুছে পরিষ্কার করে গেছে।
হ্যাঁ, বলে অনেকগুলো টাকা দিয়েছে।
না হ্যাঁ তুমি এসব বুঝবে না, মেয়েদের ব্যাপার, মেয়েলি ব্যাপার। যাই হোক, তো একটুও যেন না নোংরা হয়, কি সুন্দর দেখতে লাগছে দেখো ব্যাকগ্রাউন্ডটা আমাদের, কি দারুণ। মানে
পর্দাটা ওরকম ভাবে ঝুলছে কেন?
তুমিই তো ঝোলালে, নাহলে কাকিমা বোধহয় মোছার সময় ঝুলিয়েছে।
না, হ্যাঁ, মোছার সময় তুলে দিয়েছে।
আর ঘরের লাইটটা জ্বলছে, খুব ভালো লাগছে। রুম টুরটা দেখার জন্য সবাই এক্সাইটেড, রবিবারে সুন্দর করে করে দেখাবো। হ্যাঁ
ঘরের না, এটা বাথরুমে ঝুলছে।
ঘরে চলছে না, বাথরুমেরটা আসছে ওখানে? ও আচ্ছা, সুন্দর লাগছে যেখান থেকেই আসুক। তো সারাদিন পর এই একটু সময় পেলাম বরের সাথে বসে চা খাওয়ার। আগে ভাবতাম একবার বিয়েটা হয়ে যাক, ও কি একসাথে টাইম কাটাবো, কি এনজয় করবো, এনজয় আর এনজয়। আর এখন কি মনে হয় গো?
এনজয় হয়ে গেছে, এনজয় হয়ে গেছে।
তুমি ক্যামেরা থেকে এতটাই দূরে, তোমাকে ক্ষুদ্র লাগছে দেখতে, একটু ক্যামেরার মুখটা না।
আমি জানি আমার মাথা ছোট, তোমার মাথা বড়। দেখো পাশাপাশি রাখলেও বড়ই লাগছে। এই 3 দিন ধরে বকে বকে আমার কাজ হচ্ছে না, কাজ জমা দিতে হবে, আবার কাজ পাঠাচ্ছে বলবো।
কি বললে?
আমার কাজ হচ্ছে না এই 3 দিন ধরে বকে বকে, 3 দিন ধরে বকছি।
কি বকছো 3 দিন ধরে?
বুঝবা?
শোনো এখানে, শোনো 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 শোনো।
হুম। তুমি যে সব ধুয়েছো, বৃষ্টি হচ্ছে, সব শুকাবে তো?
হ্যাঁ
আমি ওইদিকে তাকিয়ে কথা বলছি।
আমি আমার দিকে তাকিয়েই কথা বলছি, ক্যামেরার দিকে একবারও তাকাইনি। এই ক্যামেরার দিকে তাকাও একবার, এখানে আসো না।
হুম, কি বলতে চাইছো বলো।
একটা কথা, আমি জাস্ট একটা কথা বলতে চাই। তুমি অফিসে যাও, পাঁচজনের সাথে গল্প করো, আনন্দ করো, হো করো। আমি কি বলছি শোনো, সে তোমরা কাজ করো, গল্প করো, হো করো, আমি নিজের চোখে দেখে এসেছি। এইবারে আমি সারাদিন ঘরে মুখ বুজে বসে থাকি, আমার জন্য একটু দয়া হয় না?
আজকে নাই দুদিন বসেছ।
হ্যাঁ, তো মায়েরাও বাড়ি গেছে বলেই বসেছি তো, বসেছি তো।
দুদিন। তাহলে আমার উপর মা দেওয়া হয় না, আমি কাজ থেকে ফিরে এসে দেখি যে ঘরে বউটা নেই।
বউটা তো খাবার পাঠিয়ে দেয়, মাকে দিয়ে বানিয়ে খাবার পাঠিয়ে দিই। যাই হোক চলো। আর হচ্ছে কি, কালকে দিনটা রমজান অফিস গেলে তারপর দুদিন ছুটি, শনিবার আর রবিবার দুদিন ছুটি।
অফিসের নিয়ম হচ্ছে যদি কোনো রকম ভাবে ছুটি থাকে কোনোদিন, ছুটির পরের দিনকে ছুটি নিলে ছুটি পাওয়া যাবে না।
আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড, এটা দাঁড়াও এক সেকেন্ড, বলো।
ঠিক আছে।
আমরা ঈদে কেন বাড়ি যাইনি সেই ঘটনাটা রমজানের মুখ থেকে শুনে নাও। কি গো সামনে এসো, বলে দাও একবার, ঈদে কেন বাড়ি গেলাম না?
হ্যাঁ, অফিসের নিয়ম হচ্ছে ছুটির পরের দিন ছুটি নিলে আগের দিনকে ছুটি আর পাওয়া যায় না।
আচ্ছা
মানে পরপর ছুটির পরে ছুটি নেওয়া যাবে না। তো আমাকে মানে শনিবার রবিবার ছুটি, শনিবার ঈদের জন্য ছুটি, রবিবার ছুটি আছে, সোমবারে আমাকে যেতে হবে, নাহলে শনিবার রবিবারে ছুটি পাবো না।
মানে ধরো দাঁড়াও, যদি সোমবারে না যেত তাহলে শনিবার রবিবারে টাকা কেটে নিত তো?
একদম।
আর ধরো শুধু রবিবারে ছুটি, শনিবারে অফিস গেছো, সোমবারে গেলে না, তাহলে কি হবে?
তাহলে কোনো অসুবিধা নেই।
মানে পরপর 3 দিন ছুটি করা যাবে না?
পরপর 3 দিন না, যদি কোনো রকমভাবে কোনো হলিডে থাকে, এই ঈদ বলো পুজো বলো, ও যে কোনো কারণে, শুধু ঈদ পুজো নয়, যেগুলো ছুটি আছে, হ্যাঁ যেতে হবে।
আচ্ছা, ঈদ আর পুজোর পরের দিনটা, মানে ছুটির পরের দিনটা যেতে হবে যে কোনো হলিডেতে। আচ্ছা, তার পরের দিনটা যেতে হবে। এটা কি নিয়ম? হ্যাঁ, এটা কি নিয়ম? এটা খুব বাজে নিয়ম। এটার জন্য ওর দুদিনের টাকা বাঁচানোর জন্য আমরা বাড়ি যাইনি। মানি ম্যাটার করে সব কিছুতে।
আর লম্বা ছুটি হয়ে যাবে অত, মানে হয়তো
হ্যাঁ না গো, এটার থেকেও আরো বড় কারণ আছে, সেটা হচ্ছে কি কি আমরা নিজেরাও জানি না কোনো কারণ। কিন্তু আচ্ছা ঠিক আছে, যাও, ও কাজে বসবে আর আমরা একটুখানি
গরম হচ্ছে আমার এখানে বসে, পাখা চালাওনি শুধুমাত্র আওয়াজ আসবে বলে।
সবার জন্য স্যাক্রিফাইস করি, তোমাদের জন্য পাখা অফ করে ভিডিও করি, মাঝে মাঝে এসিটা চালিয়ে নিই। এখন আমি একটুখানি ঘরে গিয়ে মায়েদের সাথে ভিডিও কলে কথা বলবো, গল্প করবো। তোমাদের মধ্যে থেকেই একজন বলেছো স্নান করার পর যেমন ফ্রেশ লাগে, ঘরদোর পরিষ্কার করার পরে ওরকম ফ্রেশই লাগে, সুন্দর লাগে। তো আজকে সত্যিই ওরকমই লাগছে। আজকে এই চাদরটা পেতেই শুয়ে পড়বো, আর ভালো চাদর পাতবো না, কারণ একদিন বাদে ঈদ, নতুন চাদর পাতবো। আর আমার ব্যাগের জায়গাটা কাকিমা মুছেছিল তো একটুখানি ঘেঁটে গেছে, একটু গোছাতে হবে। চিকেন কষা আর আলু রয়েছে, আর আজকে মেনলি ডিনারে খাবো মিষ্টি আর রুটি, এটা খেতে আমার অনেক ভালো লাগে। চলো এখন আমরা ডিনার করে নিই, বলো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা। আজকে আমাদের সব পামোছাগুলো ধুয়ে দিয়েছে বলে আর সব ঘরের সামনেগুলো খালি।